Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. বাজে এখন 7:30। আমার না মানে অদ্ভুত, আমার অদ্ভুত একটা স্বভাব। আজকে সব জিনিসপত্র নিয়ে যাবে, বলেছে লাঞ্চের পর আসবে। তো আমি ভাবলাম ঠিক আছে, লাঞ্চের পর যখন একটু ডাল ভাত ফুটিয়ে নেব, আলু আছে, আলু সিদ্ধ বা আলু ভাজা করবো, সিদ্ধ করবো না, ভাজা, ডাল সিদ্ধ, আর এই আর কি, টমেটো আছে দুটো, টমেটো সিদ্ধ, ডাল সিদ্ধ, আলু ভাজা, মানে টুকটাক যেটা করা যায় সেটাই করব। ভালো কথা। কিন্তু আমি ডিসাইড করেছি যে আমি অনেক দিন তোমাদেরকে দেখিয়েছি, আমাদের এই যে পেছনের গলিটায় একটা লোক মাছ নিয়ে আসে। তো আমি কালকে ওনার সাথে কথা বলেছি, বলেছি যে আমরা কালকে চলে যাব, তো আমাদের ঘরে কিছু কিছু জিনিস আছে, স্পেশালি কুকিং অয়েল আছে, বাকি জিনিস তো আমরা শেষ করিয়ে দিয়েছি, কুকিং অয়েলটা মানে ফেলে দিতে লাগবে, স্বাভাবিক কথা, নিজের টাকায় কেনা জিনিস, পরিশ্রমের জিনিস কি মানুষ কি কেউ নষ্ট করে? দিয়ে দিলে দিয়ে দিলাম, সেটা একরকমের জিনিস, কিন্তু আমি ফেলে নষ্ট করতে চাই না। ভুবনেশ্বরে থাকতো সেম কুকিং অয়েলের প্রবলেম ছিল, প্যাকার্স অ্যান্ড মুভার্সরা কুকিং অয়েল ফয়েল এসব ক্যারি করে না, এটার সেফটি রিজনের জন্য, ঠিক আছে। তো এগুলো বলেছিল দিয়ে দিতে। তো এখন আমার কাছে পুরো অলমোস্ট 1 লিটারের মতো কুকিং অয়েল, সর্ষের তেল, ভালো ইঞ্জিনের সর্ষের তেল আছে, ফেলতে না আমার প্রচণ্ড গা জ্বলছে, ফেলে দিতে লাগবে, এতগুলো তেল আমি কি করব। তো এখানে যে মাছওয়ালাটা আসে, কালকে আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আমরা তো চলে যাচ্ছি এমন এমন, আমার কাছে অনেক কুকিং অয়েল আছে, আপনি কি নেবেন? বলেছে হ্যাঁ আমি নেব। ভাবলাম ঠিক আছে, ভালো কথা, নিলে তো অ্যাটলিস্ট ফেলে দেওয়ার থেকে তো কাউকে দিয়ে দেওয়া ভালো। তো আমি ওনাকে আজকে দেবো। এখন বাজে 7:30। ইনি মানে যে মাছওয়ালা আসেন এখানে 8:30, সকালবেলা 8:30টার দিকে, 8:20-টিশের দিকে আসেন। তো আমার মাথায় যে এসছে যে উনি তো আসলে তো আমার কাছে নাম্বার ফাম্বার কিছু নেই, উনি এখানে আসেন, আমি এখানে বসে সকালবেলা যখন ঘুম থেকে উঠে এখানে বসি, তো ওনার সাথে আমি দেখি যে উনি আসেন। তো আমি যদি এখানে না থাকি, উনি যদি এসে চলে যায়, তো আমার তো আর দেওয়া হবে না, সেম আমার ফেলতেই লাগবে। তো আমার মাথায় ঘুরছে যে আমি সকাল সকাল আমার উঠতে লাগবে, উনি আসেন 8টার সময়, 8টা 7টা 8:15টার সময়। আমার 5টার সময় একবার ঘুম ভেঙেছে এটার জন্য, উঠে দেখি 5টা, দেন 5:30, দেন 6টা, 7টা, 7টা যখন বাজে, এতবার যখন ঘুম ভেঙে গেছে আর কি ঘুমাবো।
7টার সময় যখন একবার ঘুম ভেঙেছে, আমি এবার উঠেই গেছি, দূর বাবা আর ঘুমাবোই না। অন্য সময় যেভাবে এখানে বসে থাকি এখানেই বসে থাকি, যখন উনি আসবেন দিয়ে দেব। তো সৌম্যর কিছু শার্ট যেগুলো সৌম্য আর কোনোদিন পরতে পারবে না, কিন্তু খুবই ভালো শার্ট, সাইজের জন্য পরতে পারবে না, তো সেই শার্টগুলিও দিয়ে দেবো। শুধু শুধু বোঝাই করে এখান থেকে ওখানে নিয়ে আবার ওখানেও কাউকে দিয়ে দেওয়ার থেকে বেটার এখানে আমি কাউকে দিয়ে দিই। ভুবনেশ্বরে থাকতেও যখন তেলের প্রবলেম ছিল কুকিং অয়েলের, ওখানকার যে মানে কেয়ারটেকার ছিল একজন সুরেশ বলে, তো ওকে দিয়ে দিয়েছিলাম, ও নিয়ে গেছিলো যা যা নেওয়ার। তো এবার এনাকে দেবো, দিয়ে ঘর অলমোস্ট খালি। আজকে প্যাকার্স অ্যান্ড মুভার্সরা যখন আসবে ওরা প্যাক ফ্যাক করে সব চলে যাবে নিয়ে। রাতের বেলা আমরা এখানেই থাকবো, কোনো খাট থাকবে না, কোনো কিছু থাকবে না, মাটিতে শুতে লাগবে। তাও দেখি খাওয়া দাওয়া আছে বাইরে থেকে করে নেবো, বাট ঘুমানোটা আজকে রাতটা কাটানো খুবই কষ্টকর। কজ আমি যতটুকু জানি আমাদের ওয়াইফাই কানেকশনটা থাকবে কিন্তু টিভিটা থাকবে না, ঠিক আছে, তাও অসুবিধে নেই, রাত কোনো রকমে কেটে গেলেই হলো। তো সেই আর কি, এতটুকুই আপডেট। সকাল সকাল ঘুম থেকে উঠেই না আমার কেন জানি মনটা খুব খারাপ হয়ে গেছে। আমার প্রবলেম আছে, আমার শিওর আমার কিছু না কিছু প্রবলেম আছে। এতদিন এখান থেকে বেরোনোর জন্য কি করেছি, বেরোনোর জন্য না অ্যাকচুয়ালি, বাড়িতে গিয়ে ঠিক আছে কয়েকটা দিন থাকলাম, সেটা একরকমের জিনিস, একেবারেই ছেড়ে যাওয়া একটু কষ্টই হয়। ওর তো কিছু না, ওর কোনো কিছুতে মায়াও পড়ে না, কোনো কিছুতে কিছু হয় না। প্রবলেম তো আমার, আমার ঘর, আমার জিনিসপত্র, মায়াটা তো আমার। তো সেই আমি আজকে প্রচণ্ড স্লো, আমার মনটাও খারাপ তো, আর হাতেও ব্যথা, আমি কিচ্ছু করতে পারছি না। এইটুকুনি একটা ব্যথা, নখটা জাস্ট একটু উল্টে গেছে, আমার পুরোটা হাত যেন মানে অবশ হয়ে গেছে, এমন একটা অবস্থা। এটা তো হওয়ারই ছিল, যখন এসছিলাম তখন একবার হয়েছিল, এখন যখন যাচ্ছি এখন আবার হচ্ছে। তো দিনটা শুরু করি, আজকে খুব হেট্টিক ভরা একটা দিন, অনেক কাজ আছে, অনেক কিছু করতে লাগবে, দেখা যাক। আপাতত এখানে বসে আছি, উনি আসুক, আসলে দিয়ে দেবো, এই আর কি। লোক না।
প্যাকিং করতে ওরা চলে এসেছে। এদিকে অলমোস্ট আমার ওয়াশিং মেশিন প্যাক হয়ে গেছে, এদিকে ফ্রিজ প্যাক হয়ে যাচ্ছে, ওইদিকে আমার কয়েকটা কাপড়ের সব বক্স রেডি হয়ে যাচ্ছে। তো 4-5 জন একসাথে আসে, এসে চারদিকে কাজ শুরু করে। তো এই টাইমটাতে যে আমি একটু ভালো করে ভিডিও বানাবো সেটাও আমার পারছিলাম না, কারণ সব কিছু তো আমাকেই দেখিয়ে দিতে হচ্ছিলো। ও সৌম্য দেখাশোনা করছিল, বাট দুজন মানুষ কোন দিকেই বা যাবো। তো এই কাজটা আগে ইম্পর্ট্যান্ট, এটাই সারি, সেটাই ভাবলাম। আর এইদিকে আমার রান্নাঘর পুরো তছনছ হয়ে আছে, ভেতর থেকে সব বের করেছি। আর এগুলো তো আমাকেই অ্যাসেম্বল করে দিতে লাগবে, কারণ এই ডিপার্টমেন্টটা তো আমার। আর এই যে আমাদের ফ্রিজ রেডি। অ্যাকচুয়ালি ওরা না কোনো রকমে প্যাক করে, মানে ওদের কাছে নর্মাল কার্ডবোর্ড দিয়ে পেঁচিয়ে বাবল র্যাপ করে এসব করে তারা ইয়ে করে, প্যাকিং করে। ভালো হয়েছে, আমি অনেক আগের থেকেই ফ্রিজের অরিজিনাল কাভারগুলো, তারপর টিভির অরিজিনাল কাভারগুলো আমি রেখে দিয়েছিলাম, ওইগুলো আজকে কাজে লেগেছে। আর এদিকে আমার সব ক্রকারিজগুলো প্যাকিং হয়ে যাচ্ছে, ওইদিকে আমার খাট খোলা হয়ে গেছে। আমি বুঝতে পারছি না এত জিনিসপত্র হয়েছে না, কয়টা কার্টুন হয়েছে জানো? 38টা কার্টুন হয়েছে আমার সব জিনিসপত্র মিলিয়ে। এতগুলো জিনিসপত্র আমি ও বাড়ি নিয়ে কোথায় রাখবো, এটা ভাবলেই যেন আমার মাথাটা না জাস্ট ঘুরিয়ে ওঠে। আমার ঘরের অবস্থা দেখো, কি অবস্থা আমার ঘরের। এখানে অলমোস্ট সব কিছু প্যাক হয়ে গেছে। এটা আমাদের আগের টিভিটা যেটা নষ্ট হয়েছিল, রিমোট চুরি হয়েছিল সেটা। এটা হলো আমাদের নতুন টিভি, এটা আমাদের ম্যাট্রেস, আর এটা হলো আমাদের খাট। এখানের মধ্যে সব জামা কাপড় রেখেছি। আর এটা হলো এই জামা কাপড়ের ব্যাগটা আমার সাথে যাবে, ঠিক আছে? এই আর কি, ঘর দৌড়ে এই সব বাসনপত্র নামিয়েছি, এগুলো সেট করব। এখানে সব বাসনপত্র আছে। আমাদের সব জিনিসপত্রের মধ্যে কিন্তু এই বাইকটাও যাবে। বাইকটা আমরা চালিয়ে নিয়ে যেতে অবভিয়াসলি পারবো না এত দূর। গাড়ি থাকলে একটা কথা, গাড়ি থাকলে আমরা হয়তোবা চালিয়ে চলে যেতে পারতাম, কিন্তু বাইকটা এখন প্যাক করেই নিয়ে যেতে লাগবে। ভুবনেশ্বর থেকে কিন্তু আমরা সেমভাবে বাইক আর গাড়ি দুটোই নিয়ে এসেছিলাম এখানে। গাড়ি তো আর প্যাক করা যায় না, সেটা নর্মালি চালিয়ে একটা ট্রাকের মধ্যে, বড় বড় লরির ট্রাকের মধ্যে উঠিয়ে দেয়, আর বাইকগুলো অন্যান্য জিনিসপত্রের সাথে দিয়ে দেয়।
এদিকে। ও ভয় পাচ্ছ কেন এত? কি আয়া হে মই কই যাবো এটা?
তো কাঁচা কলা, কাঁচা কলা থুড়ি না খাইবো তো। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাত খাচ্ছি বেসিনের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিছু করার নেই, আমার ঘরের এই অবস্থা। অন্যদিন আমার 3টে 4টার সময় খিদে পায় না, আজকে আমার 2টা না বাজতে এত পরিমাণে খিদে পেয়েছে, আমি ভাবি যে না একটু খেয়েই নি, সময় এখনো কিছু খাইনি, আমি খেয়ে নিই, খেয়ে ওকে বলবো খেয়ে নিতে। আলু ভাজা বানিয়েছি, একটু ডাল বানিয়েছি, ভাত বানিয়েছি, ডিম একটা ছিল ওটা অমলেট করেছি। ঘরে তো বিশেষ কিছু নেই। আর ওরা এসছে সকালবেলা 9:30টার দিকে, আমি 9:30টার আগে সব কিছু রান্নাবান্না করে কমপ্লিট করেছি। ভাতটা খাই, পরে কথা বলছি। এখনো অনেক জিনিস যাওয়ার বাকি, হাফ কিছু চলেও যাচ্ছে, কিছু কিছু জিনিস। এই যে সব কিছু অলমোস্ট নিচে নেমে গেছে, বাইকও প্যাক হয়ে গেছে। এক লট গাড়ি বেরিয়ে গেছে, আর এটা হলো সেকেন্ড লটের জন্য সব প্যাকিং হচ্ছে। এগুলো হলো খুচখাচ, যেগুলো তো দিনের প্রয়োজনীয় সাজগোজ এসবের জন্য প্রয়োজন হয়। তো এটাই আমাদের লাস্ট প্যাকিং হচ্ছে এখন। এটা যখন বেরিয়ে যাবে আমার ঘর একদম খালি হয়ে যাবে। দেখতে লাগে না কিচ্ছু নাই কিচ্ছু নাই। ফাইনালি সব নিয়ে চলে গেছে। দেখতে মনে হয় কিছু নেই কিছু নেই, কিন্তু আছে অনেক কিছু। আমার কাজ করতে করতে জামা পর্যন্ত ছিঁড়ে গেল। সকালবেলা 5টার থেকে পরিশ্রম করতে করতে এখন বাজে কয়টা? 6টা। আমি 12 ঘন্টা এক নাগাড়ে কাজ করলাম। কি বিলিভ করবো কইলে কথাটা?
করবেন কেউ বিলিভ করবে।
না, তুমি আমার ভিডিও তাই না কেন করবে না? আমি করবো, আমি করেছি আজকে সকালবেলা 5টার থেকে বিকালবেলা 5টা অবধি কাজ। সি পুরো খালি, এই যে পুরো খালি। এটা আমি একটু ঝাড় দিলাম, তাই এমন একটু একটু ক্লিন লাগছে। একটু আগে প্রচন্ড বাজে অবস্থা ছিল। আমাদের খাট নেই, কিচ্ছু নেই, নিঃস্ব আমরা। এখন থেকে 2-3 ঘন্টা আগ অব্দিও আমাদের সব কিছু ছিল, এখন আমরা নিঃস্ব, পুরো নিঃস্ব হয়ে গেছি। চলো ঘরটর এত নোংরা করে তো রাখতে পারবো না, একটু হলেও পরিষ্কার করতে লাগবে, করি আস্তে ধীরে।
দেখা হচ্ছে। অবস্থা খুবই করুণ, ঘরের মধ্যে কিচ্ছু নাই তো ইকো করছে সব কিছু। এই যে ডিনার নিয়ে বসেছি, বাজে এখন 8:30 অলমোস্ট। খিদে পেয়ে গেছে, সারাদিন আমি কাজ করেছি, দুপুরবেলা খাওয়া হয়েছে, লাঞ্চ আমি করেছি, ডাল ভাত এসব রান্না করে খেয়েছি। তো এটার মধ্যে বেঁচে গেছে আলু ভাজা, ডাল ভাত আছে, আর একটু অর্ডার দিয়েছি পর্ক। কই পর্ক, এই যে পর্ক, এখানে আছে আলু ভাজা, এই যে এখানে আছে ভাত, এখানে আছে ডাল। এটা দিয়ে খাওয়া হবে আজকে। শুরু করি খাওয়া দাওয়া করে কথা বলছি। এই যে আমাদের বিছানা, একটা কার্ডবোর্ড, একটা কম্বল আর দুটো বেড কাভার। আর এটা ওই আমাদের কুশন, সোফার কুশন একটা রেখে দিয়েছি। এটা এতটাই মানে সফট, এতটাই নরম না, এটা অলরেডি ঢুকিয়ে নিতে পারবো ব্যাগে। তো আজকের রাত এখানেই শেষ। আমি প্রচণ্ড শরীর ব্যথা আমার, আমি উঠে যে ভিডিওটা করব সেটাও আমি পারছি না, ভালো লাগছে না আমার। তো চলো আজকের ব্লগটা এখানেই রাখি। 9টা বাজে, আমার ঘুমে আমার না চোখগুলো নিয়ে নিচ্ছে। আমি আজকে এতটাই পরিশ্রম করেছি, 1:30টার সময় আমার খিদে পেয়ে গেছে, যেটা আমার কোনোদিন পায় না। আমি সকাল থেকে যদি কিছু নাও খাই না, আমার 1:30টার সময় খিদে পায় না। 2টো, 2:30, 3টে, 3:30, 4টা। আজকে আমার 1:30টার সময় খিদে পেয়েছে। 1:30টার সময় লাঞ্চ করে আমি 8:30টার সময় আবার ডিনার করেছি। আমার পেটের ভাত সব হজম হয়ে গেছে কাজ করতে করতে। তো চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে মেবি আমার নেক্সট ব্লগে, আর অবভিয়াসলি ওই বাড়িতে। টাটা।